আপনি কি কখনো এমন একটা জায়গার নাম শুনেছেন যেখানে সূর্য ডোবার পর প্রবেশ করা সরকারিভাবে নিষিদ্ধ? একটা কেল্লা যেখানে রাত নামলে কেবল অন্ধকার নয়, নেমে আসে ভয়, নেমে আসে মৃত্যুপুরীর নীরবতা। আজ আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের সবচেয়ে ভৌতিক স্থান ভানগড় কেল্লা। Rajasthan এর মরুভূমির বুকের মধ্যে অবস্থিত এই কেল্লা শুধু প্রাচীন ইতিহাস নয়, গায়ে কাঁটা দেওয়া সব অভিশপ্ত কাহিনীতে মোড়া এক ভয়ালো জায়গা। দিনের আলোয় এই কেল্লা যেমন সুন্দর, রাতের অন্ধকারে তা হয়ে ওঠে এক ভৌতিক বিভীষিকার আস্তানা। মানুষের বিশ্বাস, সূর্য ডোবার পরে এখানে আত্মারা ঘোরাফেরা করে। অনেকেই দাবি করেন, রাতের বেলায় এখানে শোনা যায় কান্নার আওয়াজ, মহিলার চিৎকার এবং অনুভব করা যায় অদৃশ্য কারো উপস্থিতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই কেল্লাকে ঘিরে এত ভয় আর অভিশাপ? শোনা যায়, বহু বছর আগে এই রাজ্যের এক রাজকন্যা ছিলেন, নাম ছিল রত্নাবতী। অপূর্ব রূপ, অসাধারণ সৌন্দর্যের অধিকারিণী সেই রাজকন্যার প্রেমে পড়ে এক কালো জাদুকর, এক তান্ত্রিক। সে কুমন্ত্র করে রাজকন্যাকে নিজের বানাতে চেয়েছিল, কিন্তু রত্নাবতী বুদ্ধিমত্তা দিয়ে সেই জাদু ভেঙে দেয়। অপমানিত তান্ত্রিক মৃত্যুর আগে অভিশাপ দেয়, এই রাজ্য ধ্বংস হয়ে যাবে, আর এই কেল্লা কোনোদিন শান্তি পাবে না। তারপর থেকেই ভানগড়ের উপর নেমে আসে অন্ধকারের অভিশাপ। রাজ্য ধ্বংস হয়, কেল্লা শূন্য হয়, আর শুরু হয় এক ভয়াবহ ইতিহাস। যারা সাহস করে রাতের বেলা কেল্লায় প্রবেশ করেছে, তাদের কেউ কেউ আর জীবিত ফিরে আসেনি। কেউ হারিয়ে গেছে, কেউ মানসিক ভারসাম্য হারিয়েছে। স্থানীয় লোকেরা বলেন, রাতে এই দুর্গের দেয়ালের মাঝে কেউ হেঁটে বেড়ায়, কেউ ফিসফিস করে, কেউ হাসে, অথচ সেখানে কোনো মানুষ নেই। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে পর্যন্ত ঘোষণা করেছে, সন্ধ্যার পর কেউ এখানে প্রবেশ করতে পারবে না। কারণ তারা নিজেরাও জানে এখানে কিছু একটা আছে যেটা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এমনকি অনেকে বলেছেন, ভেতরে একটা অদ্ভুত ঠান্ডা অনুভব হয়। জানলা নেই, বাতাস নেই, তবু যেন কোথাও থেকে কেউ শ্বাস নিচ্ছে, কেউ আপনাকে দেখছে। এই কেল্লার ধ্বংসপ্রাপ্ত মন্দির, ভাঙা ঘরগুলো আর সেই অন্ধকার সুড়ঙ্গ, সব মিলিয়ে এটি এক ভয়াবহ অভিজ্ঞতা তৈরি করে। কেল্লার মধ্যে এমন কিছু স্থান আছে যেখানে ঢুকলেই নাকি শরীর অবশ হয়ে যায়। মনে হয় কেউ যেন পাশে দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে আপনার কানের কাছে। তবে এখানেই শেষ নয়। অনেক ভ্রমণকারী, ইউটিউবার, ভৌতিক গবেষক এই কেল্লায় এসে অদ্ভুত সব ঘটনার সম্মুখীন হয়েছেন।
কেউ বলেছেন হঠাৎ ক্যামেরা বন্ধ হয়ে যায়। কেউ বলেছেন অদ্ভুত কণ্ঠ শোনা যায় মাইক্রোফোনে। এমনকি কিছু ভিডিওতে দেখা গেছে ছায়ার মতো কিছু চলাফেরা করছে পেছনে, অথচ ক্যামেরাম্যান একা। তাহলে আপনি কি বিশ্বাস করেন ভানগড় কেল্লা সত্যিই ভৌতিক, নাকি এ কেবলই এক প্রাচীন অভিশপ্ত গল্প? আমরা জানি না, তবে একটা কথা নিশ্চিত, ভানগড় কেল্লা একবার দেখলে সেটা আপনি কখনো ভুলতে পারবেন না। সাহস আছে? তাহলে একদিন গিয়ে দেখে আসুন নিজেই। কিন্তু মনে রাখবেন, সূর্য ডোবার আগে ফিরে আসতে ভুলবেন না। আর এরকম আরও ভয়ানক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরের ভিডিওতে দেখা হবে একটা নতুন রহস্য, একটা নতুন আতঙ্ক নিয়ে। শেষ কথা, ভয়টা কিন্তু একদম সত্যি।